ওফ গোবর, আমার জুতোটা নোংরা হয়ে গেল। ধুর ছাই। ওহ, এত টাইম হয়ে গেল এখনো আসেনি, এত সময় লাগে।
Sorry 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 বাবু, সরি।
থাক থাক, আর সরি বলা লাগবে না, প্রথম ডেটেই তুমি দেরি করে আসছো।
আচ্ছা সরি বাবু, সরি, ফার্স্ট টাইম তো ভুল হয়ে গেছে, আর হবে না।
আচ্ছা আচ্ছা বাবু, it's okay.
So finally আজকে আমাদের first date, তোমার কেমন লাগতেছে বলো?
আমার তো জাস্ট ওয়াও ওয়াও লাগছে বাবু।
আমার ওইটা লাগছে,
ওইটা মানে ওইটা কি, তুমি কি বলতে চাচ্ছ?
ওই যে বাবু ওইটা, আমারও জাস্ট ওয়াও ওয়াও লাগতেছে। আর কি বলবো, এতদিন তো শুধু তোমার সাথে মেসেঞ্জারে কথা বলছি, আজকের ফার্স্ট টাইম সামনাসামনি first date করতে আসছি, আমি তো খুশিতে আত্মহারা বাবু।
তাই?
উফ, তোমার ভয়েসটা না জাস্ট কিলার ভয়েস, আর তোমার চোখ দুটো না সাদিয়ার মতো টানা টানা।
সাদিয়াটাকে সাদিয়াটাকে? হ্যাঁ,
আরে বাবা, আমার কথাটা তো শোনো, আগে কথা শোনো।
কি শুনবো কি শুনবো? হ্যাঁ, তোমার তো চরিত্রে ঝামেলা আছে।
আরে আমার গরুর নাম সাদিয়া।
হ্যাঁ, তুমি এটা কি বললে? তুমি আমাকে গরুর সাথে তুলনা করলা?
আরে বাবা, আমার গরুকে আমি আদর করে সাদিয়া নামে ডাকি, আর ওর চোখ দুটো ঠিক তোমার মতো টানা টানা, সেম তোমার মতো অনেক সুন্দর টানা টানা, এর জন্য আমি সাদিয়ার মতো বলছি, আর কিছু না।
ও আমার জানটা, সরি।
ও তুমি আমাকে জান বললা, তোমার হাতটা একটু ধরি।
হ্যাঁ ধরো।
আসসালামু আলাইকুম sir, order please.
Excuse me ভাইয়া, একটু পরে দিই অর্ডারটা, একটু পরে দিই।
It's okay sir.
আচ্ছা জান, বলো না আমাকে তোমার কেমন লাগলে? আজকে তো তুমি আমাকে ফার্স্ট দেখলা,
তোমাকে আমার
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
Just wow লাগে।
সত্যি তোমার আমাকে এত ভালো লাগে?
হ্যাঁ সত্যি বলছি, সত্যি সত্যি তিন সত্যি। এখন তোমার আমাকে কেমন লাগে?
আরে তোমাকে তো আমার মেসেঞ্জারে বসেই ভালো লাগছে, আর আমি মেয়ে চিনতে ভুল করি না, তুমি যে একজন সুন্দর পরীর মতো মেয়ে আমি বুঝছি।
উফ বাবু, তুমি একটু বেশি বলে ফেললা না?
না বাবু, একদমই বেশি বলছি না, তুমি একটা হীরার খনি বাবু।
Excuse me sir, order please.
আরে ভাই, একটু পরে অর্ডার দিতেছি, অর্ডার দেওয়ার হলে আমি ডাকবো। যান ভাই।
ওকে.
উফ বাবু, দেখছো ওইটা একটা খুব ডিস্টার্ব।
হ্যাঁ বাবু, অনেক ডিস্টার্ব। আচ্ছা বাবু চলো না আমরা বিয়ে করে ফেলি।
আজকে তো বাবু আমরা ফার্স্ট ডেটে আসলাম, পরবর্তী ডেটে ইনশাল্লাহ।
ওকে বাবু।
Excuse me sir, order please.
আরে ভাই কি লাগাইছেন ভাই, আমার টাইমিং মতো আপনি টাইমিং মিলেন ভাই, এটা কি আপনি ফলো করতেছেন আমাদের?
সরি স্যার, অর্ডারটা তো নিতে হবে আমার।
উফ বাবু, ওয়েটারটা খুব ডিস্টার্ব, চলো না আমরা অন্য রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ বাবু চলো আমরা অন্য রেস্টুরেন্টে যাই।
সরি স্যার, একবার যেহেতু আমাদের রেস্টুরেন্টে ঢুকে পড়েছেন, অর্ডার না দিয়ে বের হওয়ার আর কোনো সুযোগ নেই।
আরে ভাই আমি রেস্টুরেন্টে খাবো না, আপনি কেমন জোর করে খাওয়াইবেন আমারে?
দরকার হলে তাই করব স্যার।
আরে ভাই আমি এখন আপনার রেস্টুরেন্টে খাবো না, আপনি যা পারেন করেন।
ওকে স্যার, অর্ডারটা প্লিজ স্যার.
ওরে বাবা রে!
কি বাবু তোমার কণ্ঠটা হঠাৎ করে ছেলে কণ্ঠ শোনায় কেন?
আরে রাখ তোর বাবু, আমি ফেকেডি খুললে তোর লগে প্রেম করছি। আরে তুই এখন থাক, তুই এই ঝামেলা সামলা, আমি গেলাম। ধর।
বাবু দেখছেন ভাই 6টা মাস আমার চুষে খাইছে ভাই, এখন আমি কি করবো ভাই, আমার তো কিছু করার নাই।
Sorry sir, order please.
আরে ভাই ভাই ওই জায়েদ খান, জায়েদ খান।